নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। গতকাল দেখেছেন আনন্দমেলার দুটি প্রোগ্রাম, কিন্তু আনন্দমেলাতে যোগ হয়েছে এবছর আরও একটা প্রোগ্রাম। সেটা কি জানেন? যেমন খুশি সাজো। গতকালকে আপনাদের আর্ট অ্যান্ড ক্রাফটটা দেখিয়েছি আর ফুড ফেস্টিভ্যালটা দেখিয়েছি, আজকে দেখাবো যেমন খুশি সাজোটা। মেয়েরা সুন্দর পোস্টার বানিয়েছে যেমন খুশি সাজো। তিনটে প্রোগ্রাম যদি একসাথে দেখাতাম তাহলে ভিডিওটা অনেকখানি বড় হয়ে যেত, আপনাদেরই দেখতে অসুবিধা হতো, তাই জন্য একটু ভেঙে ভেঙে দিলাম। গত বছরে যেমন খুশি সাজো যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন, এবছরও যেন তার অন্যথা না হয়। আগে যেমন খুশি সাজো প্রতিযোগিতাটা হতো স্পোর্টসের দিনই, কিন্তু এবার একটু আলাদা। এবার আগেই হয়ে যাচ্ছে যেমন খুশি সাজো, আর সেটা হচ্ছেও স্কুল প্রাঙ্গণেই। চলুন এই মুহূর্তে স্কুলের যা পরিস্থিতি সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই মাঠেই হবে, টিচাররা সবাই নেমে পড়েছে। আর ওই দিকে ফুড ফেস্টিভ্যালগুলো যেহেতু চলছিল সেহেতু আশেপাশে লোকজনের ভিড়ও রয়েছে। যেহেতু পুরো স্কুল জুড়ে ফুড স্টল দেওয়া হয়েছে তাই জন্য একটা সূচিও টাঙিয়েছে মেয়েরা, কোথায় কোন স্টল রয়েছে সেটা যাতে দেখা যায়। যারা বাইরে থেকে এসছেন বা আমাদের টিচাররা প্রথমে ফুড স্টলটা তো ঘুরে ঘুরে দেখছেনই, তারপরে নামবেন গোয়াজুলাইকে। টিচাররা নামবেন না, মেয়েরাই নামবেন, কিন্তু বিচারক হিসেবে টিচাররা তখন মাঠে নামবেন। আলপনাদি কি একটা বোঝাচ্ছে, বুঝতে পারছি না কি। আর এই আর্ট অ্যান্ড ক্রাফটের রুমটাতে টুম্পাদি একটু নিয়ে যাচ্ছে সবাইকে। আর্ট অ্যান্ড ক্রাফটটা পুরো ডিটেলসে আপনাদেরকে আগের ব্লগে দেখিয়েছি, তাই এই ব্লগে সেই বিশেষ কিছু আর দেখাচ্ছি না, শুধু ঘুরে বেড়ানোগুলোই দেখাচ্ছি। কেমন করে আমরা দেখলাম, এনজয় করলাম, সবাই কতটা খুশি হলো আমাদের মেয়েদের কাজে, সেটাই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখিয়ে দেবো। ওদিকে মেয়েরা সকাল থেকেই এসে সাজতে বসে গেছে। অনেকে অনেক রকম সাজছে, আমি এক ঝলক দেখে এসেছি, কিন্তু তখনও পর্যন্ত ওদের জন্য কিছু ভিডিও আমি বানাইনি, কারণ ওরা যখন মাঠে গিয়ে দাঁড়াবে একেবারে কিন্তু ভিডিওটা করব। আমাদের বড়দি ঘুরে ঘুরে দেখছেন, সুতপাদি, আলপনাদি, প্রিয়াঙ্কা সবাই দেখছে ঘুরে ঘুরে, মলিদি সুন্দর করে তো সাজিয়েছে, আপনাদেরকে আগের দিনই দেখিয়েছি, আরও একবার একটা ঝলক দেখিয়ে দিলাম। এইখান থেকে সবাই ঘুরে গেলেই কিন্তু এবার নিচে গিয়ে যেমন খুশি সাজো প্রতিযোগিতাটা আমরা শুরু করতে পারবো। মেয়েদেরকে আর ধরে রাখা যাচ্ছে না, তারা অনেকক্ষণ ধরে সেজে গুজে ঘুরছে। কেউ দেখলাম কৃষ্ণ ঠাকুর সেজেছে, কেউ রাধা সেজেছে, কেউ রামকৃষ্ণ সেজেছে, কেউ সারদা মা সেজেছে, কেউ নেতাজি সেজেছে, কেউ আইনস্টাইন সেজেছে, এরকম কত যে আছে তার ঠিক নেই। এই দিকটা শেষ করেই আমি ওদিকে যাব। চলুন তাহলে আমার সাথে ঘুরে ঘুরে আর একটু দেখে নেবেন। শুধু তো দেখলে হবে না, তার সাথে চাই ফটো তোলাও। এই স্মৃতিগুলোকে বাঁধিয়ে রাখাই আমাদের কাজ। একটু সবাই মিলে দাঁড়িয়ে তাই ফটো সেশন হয়ে যাচ্ছে। এত সুন্দর একটা প্রোগ্রামের সাক্ষী হয়ে থাকতে পারাটাও তো অনেক ব্যাপার, তাই না বলুন? এ আমাদের বড় আপন, বড় নিজস্ব, বড় আপনার। সুন্দর করে সবাই একটু ফটো ফটো তুলে নিলাম। চলুন এইবার চলে যাব সোজা মাঠে।
মাঠ ততক্ষণে সেজে গেছে, দেখেছেন কত মেয়েরা সেজেছে। এখানে আবার সামনে একজন ফুচকাওয়ালাও রয়েছে। চলুন সবার সাজটা দেখব, আপনাদেরকেও দেখাবো, চলুন।
তারপর বলুন কেমন লাগছে আমাদের মেয়েদের এই সাজ। আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন কে আপনাদের চোখে প্রথম, কে আপনাদের চোখে দ্বিতীয়, কে বা তৃতীয়, বা কাকেই বা দেওয়া যায় সান্ত্বনা পুরস্কার। দেখব মিলিয়ে আপনাদের সাথে আমাদেরটা মেলে কিনা। রেজাল্ট আজকে জানিয়ে দেওয়া হলেও প্রাইসটা আজকে দেওয়া হবে না, ওটা স্পোর্টসের দিনই দিয়ে দেওয়া হবে। মনে হচ্ছে যেন এই মাঠের মধ্যে এক টুকরো ভারতবর্ষ ঢুকে পড়েছে। কত বৈচিত্র্য একসাথে দেখতে পাচ্ছি আমরা, তাই না? কেউ নাচছে, কেউ অন্ধ মানুষকে পার করিয়ে দিচ্ছে রাস্তা, কোনো বাউল বেরিয়েছে তার একতারাকে সঙ্গে নিয়ে, কোনো ঠাকুমা তার নাতনিকে গল্প বলে শোনাচ্ছে, এক সাবিত্রী সত্যবানের জন্য ব্রত করছে, অনেক পুতুলরা এসছে, অনেক ডল সেজেছে, অনেকে পরী সেজেছে, অনেকে ঠাকুর সেজেছে, ইনি আইনস্টাইন সেজেছেন, কি ভাবছেন কে জানে। ওদিকে রাধাকৃষ্ণ সেজেছে, কেউ গোপাল ভাঁড় সেজেছে, কেউ শকুন্তলা সেজেছে, কেউ একশো দিনের কাজ সেজেছে, কেউ চার্লি চ্যাপলিন সেজেছে, কেউ আবার এয়ার হোস্টেস সেজেছে, কেউ আবার ব্লগার সেজেছে, আর এদিকে পাইলট আর পাইলটের সহচরী সেজেছে। ডাক্তার নার্স তো থাকবে, তো খুব স্বাভাবিক, তাই না? এছাড়াও রয়েছে নানান বৈচিত্র্য। আমার তো ঘুরে ঘুরে দেখছি আর কি ভালো লাগছে, নিজের ছোটোবেলার কথা ভাবছি। এখন তো আর এরকম সাজতে পারি না, কিন্তু ছোটোবেলায় আমরাও কিন্তু পার্টিসিপেট করেছি এই ধরনের গয়জুলাইকে। বা এটা একটা ঠোঙা, সুন্দর তো। বই পড়ো জীবন গড়ো। বাহ, এরা বাঙালিদের সাজে, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা বেশ, কিন্তু এখানে ইনি হচ্ছে নান সেজেছেন। আচ্ছা, আর ফুচকাওয়ালার এখানে তো দেখছি বেশ ভিড়, কি চলছে এখানে? সবাই কিন্তু ওনাকে ঘিরে ধরে ফুচকা খাচ্ছে। বাহ, এই কিন্তু বেশ ভালো সেজেছে। ফুচকাওয়ালা স্টলের সামনেই দেখছি মহিলাদের সবথেকে বেশি ভিড়। হবে নাই বা কেন বলুন, একমাত্র দেখবেন ফুচকাওয়ালার আশেপাশেই মেয়েরা কিন্তু ঘিরে দাঁড়িয়ে থাকে। এই যে একটি ফুচকা আমি পেয়ে গেছি হাতে, দাঁড়ান খেয়ে দেখি কেমন হয়েছে। বা একদম ভালো তো, দারুণ হয়েছে। আমি আবার বললাম একটু টক বেশি হয়ে গেছে। যাই হোক, খুব সুন্দর করেছে, একদম অ্যাকিউরেট। ওরকম মাফলারটাও চড়িয়েছে, দেখুন কি সুন্দর। সবাই ওর কাছ থেকে নিয়ে নিয়ে ফুচকা খাচ্ছে। এখানে আবার একজন সবজি আলি বসেছে, প্রচুর সবজি নিয়ে এসেছে।
স্যার কেমন লাগছে বলুন?
আহ, আমার আহ, এবছরে প্রথম দেখা। আমি আহ, এবছর আহ, এক বছর হলো স্কুলে এসেছি, এই স্কুলে প্রধান শিক্ষক হয়ে প্রাইমারি সেকশনে। তা আমার তো দেখে এরকম আহ, মানে মেয়েরা যে এরকম এত সুন্দর সেজেছে গো অ্যাজ you like ইভেন্টে, এটা দেখে আমি সত্যি অভিভূত। আহ, আমার খুবই ভালো লাগছে। আশা করবো না এরপরে আরও ভালো অনুষ্ঠান হবে বা এরকম ধরনের প্রোগ্রাম আরও বেশি বেশি করে হবে। সাথে আজকে হাই স্কুলের ফুড ফেস্টিভ্যালও আছে, আহ, এটাও আমরা দেখবো।
হ্যাঁ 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 অবশ্যই যাবেন, খাবেন।
আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে।
ভীষণভাবে জমে উঠেছে আমাদের গোয়াজুলাই। তার মধ্যে মাতঙ্গিনী হাজরাকেও দেখে ফেললাম এক ঝলক। এখানে আবার বাঙালিরা মিষ্টি খাওয়াবে ভাবছে, মিষ্টি নিয়েও এসেছে দেখুন, বলছে একটা খেতে, বাঙালিয়ানা ঐতিহ্য। বাঙালির ঐতিহ্য অবশ্যই রসগোল্লা, সবাইকে দিয়ে আমিও একটু মুখে নিলাম। মেয়েরা কিন্তু ভীষণ ক্রিয়েটিভ হয়েছে না, কি সুন্দর ভাবতে পারে বলুন তো। যদি আমার হাতে থাকতো আমি সবাইকেই ফার্স্ট ঘোষণা করে দিতে পারতাম, এত কষ্ট করে সেজেছে যখন। কিন্তু ওই যে ঠিক বেছে নিতে হবে, বিচারকরা এমত অবস্থা সবাইকে বেছেও নিচ্ছেন। আমাদের রেজাল্ট মোটামুটি কিন্তু রেডি। এইবার বাচ্চাদেরকে বলবো মাঠ থেকে উঠে যাওয়ার জন্য। অনেকটা সময় ওরা অনেকক্ষণ ধরে পরিশ্রম করেছে। এবার আস্তে আস্তে ওদেরকে বলছি মাঠ থেকে উঠে যাও, উঠে গিয়ে একটা জায়গায় বসো, তারপর আমরা রেজাল্ট ডিক্লেয়ার করব। যারা আজকের ব্লগ দেখবেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কারটা ভালো লাগলো, কোনটা সবথেকে বেশি ভালো লাগলো। আজকের ব্লগ তাই এখানেই শেষ করছি। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর পরিবারের সাথে কিন্তু শেয়ার করতে কখনো ভুলবেন না। আর নতুন যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করব নিত্য নতুন জিনিস নিয়ে ব্লগে আসার। আমাদের আজকের যেমন খুশি সাজো প্রতিযোগিতার ক্যারেক্টারগুলোর মধ্যে অনেকগুলো ক্যারেক্টারই কিন্তু আমাদের মৌদির কল্পনাপ্রসূত। মৌদি কিন্তু সবাইকে আইডিয়াগুলো দেন এবং তাতেই কিন্তু মেয়েরা অনেক বেশি করে সমৃদ্ধ হতে পারে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগ নিয়ে। নমস্কার।